আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর, সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুনছে মেডিকেলওয়ালার একটা পর্বতে তোমাদের সবাইকে স্বাগতম। শুনছে মেডিকেলওয়ালার একটা পর্বতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কি আমার কথা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ? ওয়ালাইকুম আসসালাম। তো শুনছে মেডিকেলওয়ালা কি, মেডিকেল ভর্তি পরীক্ষার আগে মেডিকেল ভর্তি পরীক্ষার্থীরা কি করে বলো তো? অনেক অদ্ভুত অদ্ভুত কাজকর্ম করে, যার কারণে মেডিকেলে চান্স পাওয়া কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যায়, রাইট? শুনছে মেডিকেলওয়ালার মাধ্যমে আমরা কি চেষ্টা করব? আমরা চেষ্টা করব এই জিনিসটাকেই ঠিক করার বা বাচ্চাদেরকে কি করার বলো তো, একটা সঠিক গাইডলাইন প্রদান করার, ঠিক আছে? ওকে, তো চলো আমরা শুরু করে ফেলি। তো তোমাদের কোয়েশ্চেন আমরা নেওয়া শুরু করি। প্রথম কোয়েশ্চেন হচ্ছে, বা বিসিএস কোয়েশ্চেনের মধ্যে থেকে লিটারেচার আসা প্রশ্নগুলো পড়বো। লাস্ট দশ বছরে মেডিকেলের দুইটা লিটারেচার থেকে প্রশ্ন আসছিল। আমি তো পড়াই দিছি ব্যাচে, তুমি পারলে একটু দেখো, তবে যদি বেশি কষ্ট হয় তাহলে বাদ। শোনো, গুরুত্বপূর্ণ যে লিটারেচারগুলো দু একটা দেখে রেখো, হ্যাঁ? এবার অনেক কিছুই হইতে পারে, যেমন বাংলা সাহিত্য থেকে আমি মনে করি একটা দুটো প্রশ্ন চলে আসতে পারে, যেগুলো গুরুত্বপূর্ণ কবি, যেমন কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর বা কবিদের ছদ্মনাম, এরকম কিছু কবি আছে না, বা কবিদের কিছু সাহিত্য আছে না, ওগুলো একটু দেখে রাখতে পারো। আচ্ছা ঠিক আছে, তারপরে কোয়েশ্চেন কি ভাই, ফিজিক্স কেমিস্ট্রি বড় ম্যাথগুলো পারি না, আনসার মুখস্থ করলে মনে থাকে না, বাদ, একদম বাদ। শোনো, মেডিকেল ভর্তি পরীক্ষার হলে মাথায় রাখতে হবে আমরা কিন্তু সব প্রশ্নের উত্তর পারবো না, ঠিক আছে? এটা যদি মাথায় রাখো তাহলে তুমি কিন্তু তুমি অনেক স্টেবল হতে পারবা। এটা ভেবে নাও বাবা, এটা হবে কিন্তু। তুমি এটা এখন থেকে মাথার মধ্যে সেট করে নাও যে পরীক্ষার হলে এটাকে তোমাকে ইচ্ছা করে করে এটা, যে কিছু ম্যাথ, কঠিন ম্যাথ বা কিছু এমন প্রশ্ন দিবে যেগুলো তোমার মাথায় কাজ করবে না, এগুলো পারারও দরকার নেই, বুঝতে পেরেছো? এগুলো নিয়ে গুণ পাও না, ঠিক আছে? সত্যি চেষ্টা করবো কমন যে প্রশ্নগুলো বই টপিক থেকে আসছে এগুলো যেন পারি আমরা, হ্যাঁ? আচ্ছা, তারপর কি, তারপর হচ্ছে বিগত বছরের টপিক অনুসারে টপিক শেষ মুহূর্তে রিভিশন দিলে এনাফ, এছাড়া আর বুদ্ধি নাই। কেউ যদি ভাবে পুরা বই চেটে মুচে খাবো, এটা টেকনিক্যালি ইম্পসিবল। কথাটা কি বুঝতে পেরেছো? এটা টেকনিক্যালি ইম্পসিবল। তো আমরা কখনোই এই জিনিস করতে যাব না, অদ্ভুত অদ্ভুত রকমের জিনিস আমরা কেউ করতে যাব না, ঠিক আছে? এখন আমরা সব কমন জিনিসগুলো পড়বো, কোশ্চিন ব্যাংক পড়বো, অনুশীলনী পড়বো, ওই টপিকসগুলো রিভিশন দিব, ঠিক আছে? আর যারা গত বছরের সেকেন্ড টাইম আসছে তোমরা তো জানো, তাই না? আচ্ছা, মডেল টেস্টের সময় কেমন রুটিন ফলো করবো বলেন, ভিডিও আসবে, ঠিক আছে? আমরা কিন্তু অলরেডি চ্যানেলের মধ্যে ফিজিক্স রিভিশন কিভাবে দিবা, কেমিস্ট্রি কিভাবে রিভিশন দিবা, বায়োলজি কিভাবে রিভিশন দিবা, এটা কিন্তু একটা সিরিজ আগাচ্ছে, রাইট? এবং জিকে কিভাবে রিভিশন দিবা, সবগুলোর কিন্তু ভিডিও আমরা দিয়ে দিচ্ছি, রাইট? তোমরা কি দেখছো ভিডিওগুলো? আচ্ছা, এবং তার সাথে জিকেটা কিভাবে কম্বাইন হবে, তো এগুলার সমন্বয় হয়তো আমাদের মডেল টেস্টে একটা প্ল্যান আসবে, আমি তোমাদেরকে দিয়ে দিব নি, কালকে আসবে ভিডিওটা ইনশাআল্লাহ। তো মডেল টেস্টের সময় আসলে মেইনলি চেষ্টা করতে হবে কি বলতো, ব্যালেন্স করা। দাঁড়িপাল্লার মধ্যে যেমন ব্যালেন্স হয় ঠিক একইভাবে ব্যালেন্স করতে হবে, ঠিক আছে? আচ্ছা ভাই, মডেল টেস্ট আচ্ছা বলছি এটা। তারপরে ভাই আগে হালকা পাতলা পড়ছিলাম, মাঝে অনেক গ্যাপ পড়ে গেছে, উনিশ দিনে কি সম্ভব? শোনো, এখানে একটা কথা কি, মেডিকেলে চান্স পাবা কি পাবা না এটা কেউ আগে থেকে বলতে পারবে না, কেউ বলতে পারবে না। যেমন এই কয়েকদিনের মধ্যে এই কয়েকদিনের মধ্যে অনেকের ভাগ্য চেঞ্জ হয়ে যাবে, আবার অনেকে দেখবা চান্স পাইতো এখন আর পাবে না, আবার অনেকে দেখবা চান্স পাইতো না এখন আবার পাবে, বুঝছো? কারণ অদ্ভুত, তুমি দেখো এখানে একটা জিনিস খেয়াল করছো, অদ্ভুত সব ঘটনা ঘটতেছে। লাইক যে বাচ্চারা কোচিং অনেক ভালো করতো সে দেখবা মেডিকেলে চান্স পাবে না। কেন পাবে না জানো? কারণ এই যে কোচিংগুলো বন্ধ হয়ে যাচ্ছে, নিজের নিজে নিজের মতো করে থাকবে, ঠিক মতো পড়বে কি পড়বে না তার নিজের বিষয়। তো আলটিমেটলি জিনিসটা অনেকটাই ভ্যারি করে। তুমি চেষ্টা করতে থাকো, আমি কথাটুকু বলবো। আর একটা জিনিস কি, যখনই অনেক বেশি ডিপ্রেশন হবে, আমি তোমাদেরকে ওই যে নিনজা টেকনিকটা শিখাই দিছি, সেটা কি বলতো? সেটা হচ্ছে যখনই অনেক কষ্ট লাগবে, মনে হবে যে এটা তো হইতেছে না বা পারতেছি না, তখনই চিন্তা করবা যে ভাই লজিক্যালি চিন্তা করবা যে এটা পরীক্ষা আসার চান্স কতটুকু, আর এটা যদি না পারি তাহলে কি হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে কোশ্চেন কি, কেমিস্ট্রি কম পারি, এটা নিয়ে ভয় লাগতেছে। শোনো, কেমিস্ট্রি বেশি পারার আসলে কিছু নাই, এটা ভুল ধারণা। যারা একটু কেমিস্ট্রি একটু ফিজিক্স কম পারো, তোমাদেরকে আমি মানে আশ্বাস দিয়ে নিশ্চয়তা দিয়ে বলতে পারি, তোমার যদি মনে হয় যে তুমি কেমিস্ট্রি কম পারো, তুমি শুধু মেডিকেল ভর্তি পরীক্ষার গত দশ পনেরো বছরের প্রশ্ন দেখো। এই যে তুমি বলতেছো কেমিস্ট্রি কম পারো, তুমি কি কম পারো আসলে? দেখবো কমের কিছু নেই, এটা অদ্ভুত একটা অজানা একটা অচেনা ভয়, বুঝতে পেরেছো? তো এটা এই ভয় নিয়ে কিছু মানে এই ভয় নিয়ে তুমি চিন্তাই করিও না। হ্যাঁ, খুবই কমন কিছু জিনিস যেগুলো এইচএসসির চেয়ে সহজ, এগুলো তুমি পারবা তুমি যদি একটু ঠিকঠাক মতো পড়ো। আরেকটা জিনিস কি, ভয়ের না আগে ডেফিনেশনটা ঠিক করো। যেমন তুমি যদি সারাদিন চিৎকার করো না, এটা কিন্তু সত্যি, শুনতে একটু শুনতে তিতা লাগে, পারি না পারি না পারি না, কেমিস্ট্রি পারি না, ফিজিক্স পারি না, লাভ আছে কোনো? না, লাভ নেই। তো কি করো, তুমি একটা চ্যাপ্টারে বের করো তুমি আসলে কি পারো না, সে তুমি চ্যাপ্টার তিনের মধ্যে কি পারো না, পর্যাবৃত্ত গতির যে সরি পর্যাবৃত্ত ধর্ম যে ব্যাপারগুলো আছে, রাইট? মৌলিক পর্যাবৃত্ত ধর্ম চেঞ্জ হচ্ছে কিভাবে, তুমি এটা পারো না, জাস্ট রাইট ডাউন, লেখো এটাকে। ফার্স্ট ল পারো না, লেখো এটাকে। এগুলো লিখে এগুলো ডাউটগুলো ক্লিয়ার করে ফেলো। কথা বুঝতে পেরেছো? এছাড়া কোনো সলিউশন নেই। আরেকটা বুদ্ধি যেটা বললাম, সব কিছু পারতে হবে না, কিছু জিনিস একটু মানে চাই কোনো মুখস্থ করার, সব মনে সবাই সবাই কি সবকিছু পারে বলো, এটা কি হয়? তো হয় না। আচ্ছা, আপনার মডেল টেস্টে পঞ্চাশ না প্লাস মার্ক দিয়ে কি সম্ভব? না, বেশি পেতে হবে।
আমার মেডিকেল আলাতে যারা পরীক্ষা দিচ্ছ সেভেন্টি প্লাস মার্কস যারা পাবা তারা নিশ্চিন্তে প্রিপারেশন নিতে থাকো, তুমি চান্স পাবা ইনশাআল্লাহ। কথা বুঝে গেছে? আর মেডিকেল আলার কোশ্চেন তোমরা তো দেখছোই, রাইট? একদম সেম ফ্লেভারের সেম জিনিস তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা হলে পাবা, একদম সেম রকমের কোশ্চেন দেখবা। দেখ তোমার তোমরা তো আজকে প্রথম মডেল টেস্ট দিছো, দিছো না, দেখছো না? একদম দেখবা সেম রকমের প্রশ্ন কিন্তু মেডিকেলে আসবে, তোমরা দেখছো মনে হয়, রাইট? সত্য মিথ্যা প্রশ্ন বলো, বড় প্রশ্ন বলো, এক্সট্রা ইনফো থেকে প্রশ্ন বলো, জিকে ইংরেজির মধ্যে, জিকে ইংরেজির মধ্যে কত জায়গা থেকে যে আমরা তোমাদেরকে কিভাবে আমরা তোমাদেরকে ঘুরাইতেছি, সোজা কথা, ঠিক আছে? ইনশাআল্লাহ দেখা যাক আল্লাহ কি করে। তারপরে কি, তারপর হচ্ছে উন্মেষে পঞ্চাশ ষাটের ভিতরে থাকে অনেক ডিপ্রেশন। ভাই ডিপ্রেশনে যেও না, আমি কথাটা আগেও বলছি তোমাদেরকে, ডিপ্রেশনে যাওয়ার কোনো কারণ নেই। উন্মেষ বা রেটিনা বা মেডিকেল নাম্বার বা মেডিকেল ওয়ালার নাম্বারই কিন্তু ফাইনাল কোনো কিছু না। আমি এই কথাটা সবসময় তোমাদেরকে বলি, ডিপ্রেশনে যাও না, তোমার কাজ হচ্ছে এখন পড়া। তুমি যদি ডিপ্রেশনে যা পড়াটা কমায় ফেলো না, তাহলে কিন্তু আলটিমেটলি মারাটা খাইলা, ক্ষতিটা করলা। কোচিংয়ে অনেক অদ্ভুত প্রশ্ন করা হয়, র্যান্ডম প্রশ্ন দেওয়া হয় তোমাদেরকে যাচাই করার জন্য, তোমাদের মানে মাথাটাকে চালু রাখার জন্য, তোমাদেরকে পুশ করার জন্য। তো তুমি ভাই হাল ছাড়িও না। এটা আমি কোচিং, আমি তো পড়াই, আমি বলতেছি এটা করা হয়, এটা আমরা করি, কেন করি? যেন তোমরা আরো পড়ো। তো ওইটা দিয়ে তোমরা জাজ করিও না, তোমরা ওটাকে একটা প্র্যাকটিস সেশন হিসেবে নাও। যেমন ধরো একজন ক্রিকেট প্লেয়ার, সে প্র্যাকটিস করতেছে, এখন সে প্র্যাকটিস করতে করতে যদি ভাবে আরে বাপরে এই বলই মারতে পারি না, কিমনি কি মারবো বিশ্বকাপে যে, তাহলে কি হবে? সে তো খেলা ছেড়ে দেবে। না, তুমি এটাকে প্র্যাকটিস হিসাবে নাও, তুমি আরো ইমপ্রুভ করবে আস্তে আস্তে, রাইট? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে কি, তারপরে কোশ্চেন, অনেক কোশ্চেন বাবারে। ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ কয়টা আসবে আমি জানি না কয়টা আসবে, এটা কি বলতে পারবো বলো? পদার্থ রসায়নের ক্ষেত্রে বোর্ড প্রশ্ন যদি ভুল থাকা ভুলই দেখাবো, কোনো প্রশ্নের উত্তর ভুল দেখাবো না। ভাই জৈব যৌগ না পড়ে উদ্ভাত ক প্রশ্ন ব্যাংক, প্রশ্ন ব্যাংক অনুসারী পড়লে এনাফ হবে, মানে জান বাঁচাইতে চাইলে হবে, শুধু ওই টপিকগুলো পড়তে হবে, আবার শুধু প্রশ্ন মুখস্থ করে লাভ নাই। প্রায় চার তারিখের মধ্যে একবার শেষ করে দশ দিনে দুইবার রিভিশন দিয়ে খারাপ হবে? খারাপ না, ভালো, তাই করো। শোনো একটা কথা তোমাকে বলি, নিজেকে ভাববা আইসিইউর পেশেন্ট, যেভাবে যত্ন করতে হয় সেভাবে করো, সময়টা কম নষ্ট করো, তোমার জন্য। আজকে মেডিকেল আলা বেশি কোর্স হার্ড করছে, আচ্ছা ঠিক আছে, হার্ড করি নাই, একটু আসলে ধাক্কা দিলাম। মেডিকেল আলাতে কিভাবে ভর্তি হবো? মেডিকেল আলাতে ভর্তি হওয়ার দরকার নাই, নিজে পড়ো। তোমার কাছে কোর্স আছে না, ক্লাস আছে না, ভিডিও আছে না, কোশ্চেন আছে না, নিজে পড়ো। আচ্ছা তারপরে কি জিকে ইন্টারন্যাশনালে শুধু শুধু এমপিসি আপনার দেওয়া টপিকগুলো পড়বো, ওগুলো পড়লেই চলবে। ভাই মেডিকেলের সম্ভাবনাতে বাষট্টি আসছে, হতাশ লাগতেছে, হতাশ লাগার কিছু নাই রে ভাই। আচ্ছা ভাই আমার পড়ায় অনেক গ্যাপ, তিরিশটা চ্যাপ্টার বাকি আছে, কিভাবে পড়বো? তিরিশটা চ্যাপ্টার অনুশীলনী অ্যানালাইসিস করবো। দেখবা আমি ইউটিউবের মধ্যে একটা ভিডিও দিচ্ছি বা আপনার অ্যানালাইসিস দেখছো, দেখবো ওখানে আমি বলে দিচ্ছি যে যে চ্যাপ্টারগুলো একদম পড়ো নাই, যেই চ্যাপ্টারগুলো একদম পড়ো নাই, একদম টেনশন করিও না, তুমি ওই চ্যাপ্টারগুলো শুধু বাছে বাছে আমি যে জিনিসগুলো পড়তে বলছি ওইগুলো শুধু একটু কষ্ট করে পড়ে ফেলো, তুমি কমন পাবা গ্যারান্টি, ঠিক আছে? আচ্ছা সত্য মিথ্যার প্রশ্ন ভুল হচ্ছে কি করবো? সতর্ক হয়ে পরীক্ষা দিতে হবে, আর পড়ার সময় একটু খেয়াল করতে হবে আমি কি পড়তেছি। আচ্ছা তারপরে ভাই একদিনে সব একটা সাবজেক্ট শেষ করার পর অনুশীলনী পড়ার টাইম পাই না, টাইম ম্যানেজমেন্ট করো না ছোট্ট বন্ধু, সত্যি করে বলো তো তুমি কি টাইম ম্যানেজমেন্ট করো? তুমি কি সময় নিয়ে পড়ো? তুমি দেখবা আমি যে তোমাদের রিভিশন প্ল্যানগুলো দিছি, দেখবা ওখানে মূল বই পড়ার জন্য টাইম দিছি, দেখবা আমি ওখানে অনুশীলনী পড়ার জন্য টাইম দিছি, তুমি দেখবা ওখানে আমি এক্সট্রা ইনফো পড়ার জন্য টাইম দিছি, ইভেন তুমি দেখবা আমি ওখানে অনুশীলনী প্রশ্ন পড়ার জন্য টাইম দিছি। দিছি না? কেন দিছি? কারণ তুমি যদি ঘড়ি ধরে না ওটার জন্য টাইম বরাদ্দ না করো, ওই জিনিস তোমার জীবনে হবে না। বা এক্সাম হলের স্ট্র্যাটেজি বলিন, ভিডিও আসবে ইনশাল্লাহ, চেষ্টা করবো। মেমোরাইজিং পার্ট আপনার কোর্স কিনা আছে, ক্লাসগুলো টেনে টেনে বিসিএস এগুলো দেখবো নাকি সিরিয়াল দেখবো? কেন এতদিন কি করছে, এখন টানাটুনি কেন? আচ্ছা ভাই মডেল টেস্টে চল্লিশ পেলে কি চান্স পাবো না আরো বেশি পাইতে হবে বাবা, এত কমে তো হবে না, তাই না? আচ্ছা ভাই কোশ্চেন দাগাবো কিভাবে, আসবে ভিডিও ইনশাল্লাহ। ইংলিশের যে টপিকগুলো বাকি আছে মাস্টার বইয়ের সব এক্সাম্পল পাওয়া লাগবে, এখন সময় নেই, এখন শুধু একদম টপ নচ শুধুমাত্র এক্সাম মানে রুলসগুলো পড়ে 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 যাও, সময় কম। বা এক্সট্রা ইনফো আগে পড়ছি ভুলে গেছি, এখন আর নতুন করে পড়বো না, রিভিশন দাও। এক্সট্রা ইনফো পড়ি না এখন পড়বো, দরকারই নেই, বাদ। ভাই ইংলিশ যে টপিকগুলো বাদ আছে এখন সব পড়বো না, বললাম তো একবার। তারপর পদার্থবিজ্ঞান শর্টের বাইরের চ্যাপ্টারগুলো যদি অনুশীলনী পড়ি তাহলে হবে না, এটা এই রিস্কটা নিও না প্লিজ। তোমার কাছে অবশ্যই কোনো না কোনো কোর্সের ক্লাস আছে না বাবা? আছে। কি করবা, আমার কথাটা খালি শোনো, তোমরা হচ্ছে কি তোমরা একটু তো ভয় পাও, আমি তো জানি রে তোমরা কি করবা, তোমাদের মানে দৌড় কত দূর আমি জানি। তুমি জাস্ট চ্যাপ্টারটা একটু করো, যে ভাইয়েরই ক্লাস হোক বা যে আপুরই ক্লাস হোক বা যে প্ল্যাটফর্মে ক্লাস হোক, তোমার কাছে ক্লাস আছে, ইউটিউবে ক্লাস আছে, তুমি একটু করে ক্লাসটা করো, একটু মানে দাঁতটা চেপে ক্লাসটা করো, কইরা আমি যে টপিক ভাবে অ্যানালাইসিস করে পড়তে বলছি না, তুমি জাস্ট ওইভাবে একটু করে পড়ে যাও, তুমি দেখবা তুমি পারবা। একটা চ্যাপ্টার থেকে প্রশ্ন হবে একটা দুইটা, কথা বুঝছো, তুমি পারবা, আরামে পারবা। তুমি খালি অবহেলার জন্য তোমরা মারাটা খাও, একদমই পড়ো না তোমরা, তোমরা ধরো তো খাবাই। আচ্ছা আর কি বোটানি নিয়ে প্রবলেম হচ্ছে, বোটানি গুরুত্ব চ্যাপ্টারগুলো ভাই বোটানি পড়তে হবে, প্রশ্ন আসে মডেল টেস্টে মিনিমাম কত পাইলে সেফ? আমাদের মডেল টেস্টে আমাদের মডেল টেস্টে সেভেন্টি সেভেন্টি প্লাস পাইলে সেফ, ঠিক আছে, মানে ফার্স্ট টাইম সেকেন্ড টাইম সব কাটাকুটি যা আছে। আর যদি অন্যান্য জায়গায় হও তাহলে অবশ্যই চেষ্টা করবা সেভেন্টি থেকে এইটির মধ্যে থাকার, পঁচানব্বই পাইতে বলবো না, এটা আমি নিজেও পাইনি। জিকে আপনার বাচ্চা রুটিন আগাবো নাকি ভিডিও দিচ্ছেন ওভাবে আগাবা? ভিডিও যেভাবে দিচ্ছে ওভাবে আগানোটা বেটার, কারণ বুঝতেই পারতেছো তো আমরা তো একত্রিশ তারিখের পর থেকে আর তোমাদের উপর কন্ট্রোল রাখতে পারতেছি না, তো তোমাদেরকে আমরা গোছাই দিচ্ছি, তোমাদের মতো করে তোমরা আগাবা, ঠিক আছে। এক সিটের বিপরীতে পঁচিশ জন, এটা শুনে ভয় লাগতেছে না, এটা ভাবার কিছুই নেই, এটা আমি নিজেও ভাবি নাই। আমি যেবার পরীক্ষা দিয়েছিলাম ওবার নব্বই লাখ নব্বই হাজার পরীক্ষা দিয়েছিল, ঠিক আছে, তোমাদের তো আরো বেশি। আমি কখনোই চিন্তা করিনি যে নব্বই হাজার পরীক্ষা দিবে, আমি শুধু পরীক্ষার আগে এইটুকু ভাবতাম কি জানো, যে ভাই পরীক্ষা দিব, আমি পরীক্ষা দিব, আমি মার্কস পাবো, আমাকে কে চান্স দিবে না দেখবো, মার্কস তো আমি পাবোই, কথা বুঝছো, ঠিক পাই গেছি, মার্কসও পাই গেছি, চান্সও পেয়ে গেছি, ঠিক আছে। তো thank you thank you thank you so much, thank you everyone. আবার দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকে। সবাই খুব মন দিয়ে পড়ো, আর ভুলভাল জিনিসপাতি কিন্তু করবা না, তোমাদের এই সময়টা খুব ক্রুশাল, কেউ ভুলভাল ডিসিশন নিবে না, কেউ ভুলভাল জিনিসপাতি করবা না, ভুলেও কোনো কিছু ভুলভাল করবা না, লজিক্যালি চিন্তা করবা, এই চ্যাপ্টারটা না পড়লে আমার কি ক্ষতি হবে, কোচিং এ নাম্বার কম পাইলে আমার কি ক্ষতি হবে, বা এই চ্যাপ্টারটা আমি পারি না কি ক্ষতি হবে, চিন্তা করে করে ডিসিশন নিবা। একটা ভুল ডিসিশন তোমার সব শেষ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।